বাইরে গেছিলাম, হঠাৎ মনে হইছে বিরিয়ানি খাবো। এখন বাসায় যাইতেছি, বাসায় গিয়ে ইনশাআল্লাহ বিরিয়ানি আমরা রান্না করব। কি করবা তো? দ্রুত চলো, দ্রুত। বাসায় চলে আসছি, এখন ফ্রিজটা অন করব, কি আছে দেখব। বিফ আছে না চিকেন আছে। এখন ইলিশ মাছের মাথাগুলো না খেয়ে সব কেটে কেটে রেখে দিছি। বাবা বড় হয়ে গেছে তো, খোঁজাই তো অনেক টাফ। কোনটা কি রাখছি? এটা তো মনে হচ্ছে চিকেন। গরু কোথায় আছে এখন আর খোঁজা লাভ নাই, তাড়াতাড়ি রান্না করতে হবে। চাই চিকেনটাই নিয়ে এখন আছে, বাট কোথায় যে আছে থাক। এখন মাংসটা ভিজাইতে দিই। আগে থেকে জানলে ভিজিয়ে রেখে গেলে ভালো হতো। যাক, দ্রুত শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। মাংসটা ভিজতে থাক, আমরা মশলা রেডি করতে যাই। চলো মশলাগুলো রেডি করি, তা না হলে লেট হয়ে যাবে। অলরেডি বেজে গেছে অনেক, তাড়াতাড়ি খাইতে হবে রান্না করে, অনেক ইচ্ছে করছে। ড্রেস চেঞ্জ করে এসে আমরা অলরেডি কাজে লেগে পড়ছি। সে আমাকে একটু হেল্প করছে। তুমি তো ভালোই করতে পারো,
তোমাকে রান্না শিখাইছে কে?
তুমি শিখাইছো। তার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি, সে সব কিছু রান্না করতে পারে।
আদা বাটা রসুন বাটা শেষ,
সাথে পেঁয়াজ আর সবকিছু বেটে নাও, ঠিক আছে? আমি পোলাওয়ের চালটা ধুতে থাকি, তুমি ওগুলো রেডি করো। Okay done?
ওকে ডান।
Okay done, চলো যাই।
ধোয়া কাটাকাটি বাটাবাটি সব শেষ। এখন আমরা মাংসটা কড়াইতে দিয়ে নিছি। এখন তুমি এক এক করে সবকিছু মিক্সড করো। প্রথমে লবণ দাও,
দিব
দাও। তারপরে আদা রসুন বাটা দাও। আচ্ছা হলুদটা দাও।
হলুদটাকে দিয়ে শেষ করি। আর হলুদ দিব?
না থাক, এটুকুই থাক। এবার
এই মশলাগুলো আগে দিয়ে তারপর ওটা দিয়ে করে দিব। এবার শুকনো মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া, ওকে।
আর দিব, ঝাল আছে,
এটা কি জিরার গুঁড়া?
এটা জিরের গুঁড়া।
ওকে।
এরপর আমরা হচ্ছে ধনিয়ার গুঁড়া অ্যাড করবো না,
বিরিয়ানি মশলা দিয়ে দাও একবারে।
যেহেতু বিরিয়ানি রান্না করবো সেহেতু বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিব।
এবার কি এগুলো মিক্স করবো?
এবার এগুলোর মধ্যে তুমি একটু হাতে মিক্স করে নাও।
মিক্সড করে একটু 2-3 মিনিট রেখে দিই, ঠিক আছে? ম্যারিনেট করা হলে বেশি ভালো হবে, বুঝছো?
ওকে
ওকে, আচ্ছা চলো
ম্যারিনেশন শেষ। এখন আমরা হচ্ছে একটু তেল দিয়ে দিব। তেলটা অ্যাড করে তারপরে চুলাটা জ্বালাই দিব। চুলায় জাল ধরানো হয়ে গেছে, এখন আমরা রান্নার দিকে চলে যাব। কি করতেছে এখন?
এখন মাংসটা ভুনা করে নেবো, বুঝছো?
ঠিক আছে, ওকে, তাহলে আমরা রান্না শুরু করে দিচ্ছি।
মাংসটা ভুনা করে। হুম,
ওকে, মাংস ভুনা করা হয়ে গেলে তারপর আমরা এটার সাথে চালটা অ্যাড করে দিব। তুমি তো চালটা ধুয়ে রাখছো, রাইট?
হ্যাঁ, ধুয়ে এই করে রাখছি চালটা।
ওকে, ঠিক আছে, ওকে।
মাংস ভুনা করা শেষ, আমরা এবার চালটা অ্যাড করে দিব, তাই না?
হুম,
এখনই দিলে হবে।
দিয়ে দাও।
আচ্ছা, চালটা যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে, ঝরঝরা হয়ে গেছে, বুঝছো?
পানি ঝরানো হয়েছে তো।
এটা তাহলে ভালো হবে। করো। চাল মিক্সড করে আমরা পানি দিয়ে দিছি। 4 কোটা চাল দিয়েছিলাম, সেজন্য 8 কোটা পানি দিছি। আর এমনি কাঁচামরিচ অ্যাড করে দিলে ওটার একটা ফ্লেভার আসে, মানে ভালো লাগে আর কি।
না, মাংস বলেছে নরম হয়ে গেছে।
মশলা হয়েছে মনে হচ্ছে, দেখি তো লোভ লাগতেছে আমার, কেমন লাগে? এই দেখো। এবার চলো আমরা খাওয়া শুরু করি। সবকিছু তো কমপ্লিট, অবশেষে ডান।
মাংসটা একটু ছিঁড়ে দেখাও তো কেমন হয়েছে।
দেখো একদম।
একদম খুলে যাচ্ছে, রাইট? এই হাতটা সরাও একটু। মাশাআল্লাহ। সবাইকে টাটা।
মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে।